ছেলেটা আর কার কাছে যাইবে? মেম্বার দুর্নীতি করলে চেয়ারম্যানের কাছে বিচার দেওয়া যায়, চেয়ারম্যান দুর্নীতি করলে এমপির কাছে বিচার দেওয়া যায়, এমপি দুর্নীতি করলে মন্ত্রী আছে, মন্ত্রী যদি দুর্নীতি করে রাষ্ট্রপ্রধান রয়েছে, যদি রাষ্ট্রপ্রধান দুর্নীতি করে বিচার কার কাছে দিবে? তৎকালীন সময়ের রাষ্ট্রপ্রধান ওই রাষ্ট্রের সুপার লিডার ছিলেন, সুপার পাওয়ার ছিলেন আবু জাহেল। আবু জাহেল দুর্নীতি করছে, বিচার দেওয়ার আর জায়গা নাই। ছেলেটা রাস্তার পাশে দাঁড়াইয়া কাঁদতেছে। আল্লাহর কারিশমা বোঝা যায় না। ওই রাস্তা দিয়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে হেঁটে যাইতেছিলেন। আল্লাহর নবী দেখলেন একটা এতিম বালক, একটা এতিম বাচ্চা কান্নাকাটি করতেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করে, বাবা রে, তুমি কেন কান্নাকাটি করতেছো বলো তো দেখি। ওই বাচ্চাটা জবাব দেয়, ও নবী মুহাম্মদ, এই যে আবু জাহেলের কাছে আমার বাবা সম্পত্তি রেখে গিয়েছিলেন, এখন আমাকে আর ফেরত দেয় না, আমার গলা ধাক্কা দিয়া বাহির করিয়া দিছে। আল্লাহর নবী এমন কষ্ট পাইলেন, কারণ আল্লাহর নবী নিজেও একজন এতিম ছিলেন, যিনি মায়ের গর্ভে থাকা অবস্থায় পিতা আব্দুল্লাহ বিদায় নিয়েছে, যিনি ছয় বছর বয়সে মা আমেনাকেও হারাইছে। নবী বুঝে এতিমের দুঃখ। আল্লাহর নবী এইবার এতিমের মাথায় হাত রাখিয়া আল্লাহর নবী চোখের পানি ফালাই আর বলতেছে, বাবা রে, চিন্তা কইরো না, আমি এক্ষুনি যাইব আবু জাহেলের দরবারে। এইদিকে আল্লাহর আরশ কাইপা গেছে। আল্লাহর নবীর চোখের পানি আল্লাহ সহ্য করতে পারেন নাই। আল্লাহ পাক জিব্রাইলকে এই সূরা মাউনটা দিয়া বললেন, যায় বলো নবীকে, আমার নবী যেন না কান্দে, আমার নবীকে জানাইয়া দাও। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, নবীজি আপনি কি দেখেন নাই যারা বিচার দিবসকে মিথ্যা প্রবিহত করেছে, মিথ্যা বলে স্বীকার করেছে? ফাযালিকাল্লাযী, তারা তো সে যে ব্যক্তি ইয়াদুল ইয়াতিম, এতিমের ঘাড় ধাক্কা দেয়, এতিমকে গলা ধাক্কা দেয়, এরাই তো ওই সেই ব্যক্তি যারা বিচার দিবসকে অবিশ্বাস করে। আল্লাহর নবীর কাছে এই আয়াতটা এই কারণেই এসেছে। আল্লাহর নবীকে জানাইয়া দিলেন, ওগো নবীজি শুনেন, এই যে আবু জাহেল তিনি বিচার দিবসকে অস্বীকার করে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনে ওয়াইলদের ব্যাপারে এই সূরা মাউন আল্লাহ নাজিল করে জানাইয়া দিলেন, নবী গো, যারা এতিমের গার ধাক্কা দিয়ে বাহির করে, যারা এতিমের গলা ধাক্কা দেয়, তারাই তো বিচার দিবসকে অস্বীকার করে। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জানাইয়া দিলেন। এরপরের আয়াতে আল্লাহ পাক আরেকটা কথা বলতেছে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, শুধু এতিমকে খাবার দেয় না, এতিমকে গার ধাক্কা দেয়, শুধু এটাই না, ওয়ালা ইয়াহুদ্দু, তারা আরেকজনকে উৎসাহ করে না, আরেকজনকে উৎসাহিত করে না। কিসে উৎসাহিত করে না? আলা তুআমিল মিসকিন, অভাবগ্রস্তদের খাদ্য দানেও তারা উৎসাহ করে না।